আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সকালে ঝটপট নাস্তা তৈরি করার জন্য অত্যন্ত স্বাস্থ্যকর একটি নাস্তা সুজির চিল্লা তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। এরপর আমি হাফ কাপ টক দই দিয়ে দিব। এরপর আমি 1 কাপ পানি দিয়ে সুজিটাকে ভালো মতো চামচ দিয়ে নেড়ে নেব। এরপর 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 15 মিনিট হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ আরেকটু পানি দিয়ে একটু নেড়ে নেব। এরপর একে একে দিয়ে দিব টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি, সামান্য গোলমরিচের গুঁড়ো আর স্বাদমতো লবণ। এরপর ভালো মতো মিশিয়ে নিব, সেই সাথে ধনিয়া পাতা ভালো মতো মিশিয়ে ব্যাটার তৈরি করে ফেলবো। এরপর প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে ব্যাটারটিকে আমি দিয়ে দিব, চামচ দিয়ে এটিকে ছড়িয়ে দিব। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে থাকবে। যখন এক সাইড ভাজা হয়ে যাবে তখন আমি এটি উল্টিয়ে দিব। উল্টিয়ে অপর প্রান্ত এভাবে মিডিয়াম আঁচে ভেজে নিব। একে একে এভাবে আমি তৈরি করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল ঝটপট সুজির চিল্লা।